এবার গ্রেফতার হতে পারে বাংলাদেশের চারজন মুভি রিভিউয়ার। তাদের মধ্যে রয়েছে রিফাত, রাজ, আরিয়ান এবং রাকিব হোসাইন। জানা যাচ্ছে, তাদের ফেক মুভি রিভিউয়ের কারণেই অনেক প্রযোজকের অনেক টাকা ক্ষতি হয়েছে। তাদের ভুলভাল রিভিউয়ের জন্যই নাকি অনেক পরিচালক এবং প্রযোজকের পকেট ফাঁকা হয়েছে। তাদের জন্যই নাকি ক্ষতি হয়েছে অনেক চলচ্চিত্রের। দর্শক নাকি তাদের রিভিউ দেখে সিনেমা দেখা বন্ধ করে দিয়েছে। দর্শক নাকি তাদের রিভিউ দেখে মুখ ফিরিয়ে নিয়েছে ওইসব সিনেমাগুলো থেকে এবং দর্শক হলমুখী হয়নি তাদের এই রিভিউয়ের জন্য। সম্প্রতি এমন একটি নিউজ ঘুরছে সোশ্যাল মিডিয়াতে। এই নিউজটি মূলত একটি ভিত্তিহীন নিউজ, এর সত্যতা এখন পর্যন্ত জানা যায়নি।